সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ের 157 এবং 58 পাতার অঙ্ক নিয়ে। পরিষ্কার? আমরা প্রথমে ওই উপরের যে অঙ্কগুলো করে দেওয়া আছে ওইগুলো নিয়ে আলোচনা করব, মানে ওই ছক পূরণ। পরিষ্কার? আর তারপর 158 পাতার অঙ্কটা করব। পরিষ্কার? তাহলে আমরা প্রথমে দুইয়ের দাগের অঙ্কটা করছি। একদম প্রথম অঙ্কটা কিন্তু পূরণ করা আছে। পরিষ্কার? তাহলে তার পরের অঙ্কটা আমি করছি। তাহলে চলো করা যাক। তাহলে আমরা কিন্তু 157 পাতার দুইয়ের দাগের অঙ্কটা লিখে নিলাম। একদম প্রথম অঙ্কটা তো করা আছে, তাহলে ওটা আমরা বাদ দিয়ে এইটা করলাম। পরিষ্কার? তাহলে দেখো এখানে কি বলছে, দশমিক ভগ্নাংশ, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, তাই তো? তাহলে দেখো এখানে আমাকে এটা দেওয়া আছে, এটাও দেওয়া আছে, তাহলে এইটা দেখে আমাকে কি এইটা লিখতে হবে, অথবা এইটা দেখে আমাকে এইটা লিখতে হবে। পরিষ্কার? তাহলে দেখো আমি কিভাবে করব। আমি দেখো সবসময় পর পর আসবো, তাহলে আমি এই ছকটা দেখে এই ছকটা পূরণ করবো। পরিষ্কার? তাহলে দেখো এইটাকে আমরা কিসে লিখবো, এইটাকে আমরা কিসে লিখবো, দশমিক ভগ্নাংশ, তাই তো? তাহলে দশমিক ভগ্নাংশ কি জিনিস আগের দিন কিন্তু আমি বুঝিয়েছিলাম। দশমিক ভগ্নাংশ মানে কি এইরকম, এই মাঝখানে ডট থাকা মানে আমরা কি বুঝবো, দশমিক বুঝবো। পরিষ্কার? তাহলে এই দশমিক বোঝাতে হয় কিভাবে, মানে বসাতে হয় কিভাবে? আমরা সবসময় দশমিক বসাতে গেলে কার দিকে খেয়াল রাখি, শূন্যর দিকে। আগের দিন কিন্তু আমি বুঝিয়েছিলাম। পরিষ্কার? তাহলে আমরা শূন্য গুনবো কোন দিক থেকে গুনবো, এই দিক থেকে। তাহলে আমরা নিচে যে কটা শূন্য কাটবো ওপরেও সে কটা জিনিস কাটবো, এইটা থেকে তো এইটা পূরণ করবো। তাহলে এইটার থেকে এটা আসার আমি চেষ্টা করছি। তাহলে আমরা দশমিক ভগ্নাংশে লিখবো তো, তাহলে দশমিক কিভাবে বসাতে হয়? আমরা জানি দশমিক অঙ্কে সবসময় শূন্য কাটতে হয়, আর কোন দিক থেকে কাটতে হয়, এই দিক থেকে। তাহলে এইটা কাটলাম, এইটা কাটলাম, এইটা কাটলাম, এইটা কাটলাম, এইটা কাটলাম, এইটা কাটলাম। এইবার দেখো নিচে আর কাটার কিছু আছে, শূন্য নেই, তাহলে এই পর্যন্তই আমার কাটা শেষ। তাহলে কাটা শেষ হয়ে গেলেই আমি কি বসাবো, দশমিক। তাহলে যেহেতু কাটা আমার এই পর্যন্ত শেষ, তাহলে এখানেই আমি কি বসিয়ে দেবো, দশমিক। তাহলে কি লিখবো, তাহলে এইটাই উত্তর। তাহলে কত, 2.098 বসিয়ে দাও। ওরকমভাবে কিন্তু কাটা যায় না উপরে নিচে, আমি কিন্তু বোঝানোর জন্য বলছি। পরিষ্কার? তাহলে কি হবে, 2.098 টাই লিখে দিলাম। তাহলে এই অঙ্কটা কিন্তু এইভাবে করতে হবে। পরিষ্কার? এই দশমিক কিভাবে বসাতে হয় আমরা কিন্তু আগের ভিডিওতে আলোচনা করে এসেছি, সবসময় এই দিক থেকে গুনতে হয় দশমিক বসাতে গেলে। বোঝা গেল? তাহলে এটা, তাহলে আমরা এর পরেরটা নিয়ে আলোচনা করি, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম। তাহলে এখানে আমরা কি করব, প্রথমে এইটা দেখে এটা পূরণ করব। পরিষ্কার? মানে পর পর পূরণ করব। তাহলে এইটাকে প্রথমে আমি এখানে লিখবো, এবার এখানে যেটা হবে এইটা দেখে আমি এখানে লিখবো। পরিষ্কার? তাহলে চলো করা যাক। তাহলে এইটাকে বোঝার সুবিধার্থে আমি এখানে লিখছি কত, 4.325 দাগ 1000, তাই তো? তাহলে আমি এখানে লিখি বোঝার জন্য। পরিষ্কার? এগুলো কিন্তু আমি ওখানে লেখা ছিল বোঝার জন্য এখানে লিখছি। পরিষ্কার? এইবার দেখো এটা কি ভগ্নাংশ, আমরা জানি এই পূর্ণ সংখ্যার এই ভগ্নাংশ মিলেমিশে থাকলে তাকে কি বলে, মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশ আমরা কিভাবে ভাঙতে হয় জানি, এইটার সাথে এইটা গুণ করতে হয়, আর এই মাথারটা কি করতে হয়, যোগ। এগুলো কিন্তু সব আমি ভগ্নাংশ অঙ্ক করানোর সময় বলে এসেছি। পরিষ্কার? তাহলে এইটার সাথে এইটা গুণ হবে আর মাথারটা কি হয়, যোগ। তাহলে দেখো 4 আর এই 1000 কি করবো, গুণ। তাহলে আমি ধারে করে নিই, 4 আর 1000 গুণ করলে দেখো কত হয়, তোমরা সকলে জানো গুণ করলে মুখে মুখে 4000 হবে, তাও আমি করে দিচ্ছি। দেখো 4 0 0 4 0 0, প্রথমে এর সাথে 4 0 0 4 0 0 4 0 শূন্য। এবার এর সাথে 4 একে 4, তাহলে এইটার সাথে তো এটা গুণ করলাম, এইবার এইটা তো হলো, এবার এর সাথে এইটা কি হবে যোগ করতে হবে, তোমরা জানো। তাহলে 325টার সাথে কি করবো যোগ, তাহলে লেখো এর তলায় 325, বোঝা গেল। এবার এই দুটো কি করবো যোগ, এদিক থেকে করতে হয়, তাহলে 0 আর 5 যোগ করলে 5, 2 আর 0 যোগ করলে 2, 3 আর 0 যোগ করলে 3, 4 করতে 4, বোঝা গেল। আমি কিন্তু ডিটেলসে বলছি না, তোমরাই জানো। তাহলে কত হবে 4 3 2 5, লেখো 4 3 2 5, পরিষ্কার। দাগ করতে দাগ, আর নিচে কত ছিল 1 3 0, মানে 1000, পরিষ্কার। এগুলো কিন্তু তোমরা জানো, আমি ডিটেলসে বলছি না যে মিশ্র ভগ্নাংশ কিভাবে ভাঙতে হয়, এর সাথে এটা গুণ আর মাথারটা কি যোগ, পরিষ্কার। তাহলে বোঝা গেল এটা। তাহলে আমরা তো এইটা দেখে এইটা করে নিলাম, এবার এইটা দেখে আমরা কি করবো এইটা পূরণ করবো, পরিষ্কার। তাহলে এখান থেকে আমরা কিসে আসবো দশমিক ভগ্নাংশ, মানে আমাকে দশমিক বসাতে হবে। আর কিভাবে দশমিক বসাতে হয়, সবসময় এই দিক থেকে গুনতে হয়। তাহলে দেখো প্রথমে এই শূন্য কাটবো, এই 5 কাটবো, এইভাবে কিন্তু কাটা যায় না, বোঝানোর জন্য বলছি। তাহলে এই শূন্য কাটলাম, এই 5, এই শূন্য এইটা, এই শূন্য এইটা। এবার দেখো নিচে কাটার আর কিছু আছে নেই, তাহলে যেহেতু কাটা শেষ, তাহলে আমি এখানেই কি বসিয়ে দেবো দশমিক। তাহলে কোন পর্যন্ত আমার কাটা শেষ, এই পর্যন্ত। তাহলে এখানেই আমি কি বসিয়ে দেবো দশমিক। তাহলে কি লিখবো 4.325, তাহলে লেখো, পরিষ্কার। এ তোমরা বুঝতে পারছো আশা করি। আমরা কিন্তু আগের ভিডিওতে একদম ডিটেলস এগুলো বুঝিয়েছিলাম, ওই জন্য কিন্তু আমি ডিটেলস এখানে বলছি না, বোঝা গেল এটা। তাহলে আমরা এর পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে দেখো এইটা দেখে আমি এখানে পূরণ করব, অথবা এইটা দেখে আমি এখানে পূরণ করবো, পরিষ্কার। এক এক করে করা যাক। আমি প্রথমে এইটা দেখে এখানে পূরণ করছি। তাহলে দেখো এখান থেকে এখানে মানে আমরা কিসে আসবো দশমিক ভগ্নাংশ। দেখো এখান থেকে এখানে মানে কি এই ঘরে, এর নাম কি দশমিক ভগ্নাংশ, মানে এটাকে আমাকে দশমিক আকারে লিখতে হবে। তাহলে দশমিক আকারে লিখতে গেলে আমার সবসময় খেয়াল থাকে কি শূন্যর দিকে, কোন দিক থেকে কোনটা এই দিক থেকে। তাহলে জানি আমরা এইটা কাটবো, এইটা কাটবো, এইটা কাটবো, এইটা কাটবো, এইটা কাটবো, এইটা কাটবো। এবার দেখো নিচের থেকে শূন্য আর কাটার আছে নেই, তাহলে যেহেতু আমার কাটা শেষ, তাহলে এখানে কি বসিয়ে দেবো দশমিক। কোন পর্যন্ত কাটা শেষ আমার এই পর্যন্ত, তাহলে এখানেই আমি কি বসিয়ে দেবো দশমিক। তাহলে কি লিখবো 5.097, পরিষ্কার। আর এইভাবে কিন্তু কাটা যায় না, আমি এই যেভাবে কাটছি বারবার বলছি বোঝানোর সুবিধার্থে, পরিষ্কার। এটা তো বোঝা গেল। তাহলে এইটা দেখে আমরা এটা লিখে নিলাম। এইবার কি করবো এইটা দেখে আমরা এইটা লিখবো। তাহলে দেখো এখান থেকে আমি কিসে যাব মিশ্র ভগ্নাংশে। তাহলে মিশ্র ভগ্নাংশে যেতে গেলে আমরা জানি কি, এটা মুছে দিলাম, এইটাকে এইটা দিয়ে কি করতে হয় ভাগ করতে হয়, বোঝা গেল। তাহলে কি লিখবো ভাগ করতে গেলে আমরা জানি এরকম লিখতে হয়, তাহলে কত লিখবো 5097, পরিষ্কার। এ কিন্তু তোমাদের আগের দিন আমি বুঝিয়েছিলাম, ওই জন্য বলছি না ডিটেলস। আর এইটা লিখবো কোথায় এখানে, পরিষ্কার। এবার দেখো একটা নিলে ছোট হয়ে যাচ্ছে, দুটোও নিলে ছোট হচ্ছে, তাহলে নেবো না, তিনটে নিলেও ছোট হয়ে যাচ্ছে, নেবো না, তাহলে কটা নেবো একসাথে চারটে। এইবার দেখো আমার 1000-এর নামটা পড়তে হবে, তাহলে চলো পড়া যাক। 5 একে 5, 5 দুগুণ সরি এখানে কত নামটা পড়তে হবে 1000-এর নামটা, পরিষ্কার। তাহলে এখানে আমরা 1000-এর নামটা পড়ি, তাহলে 1000 একে 1000, 1000 দুগুণ 2000, 3 1000 3000, 4 1000 4000, 5 1000 5000, 6 1000 6000। তাহলে দেখো এইটা নিলেই কিন্তু এর থেকে বড় হচ্ছে, তাহলে এটা আমরা নিতে পারবো না, তাহলে কি এর আগেরটা নেবো কবার 1 2 3 4 5, তাহলে যে কবার নিতে হয় সেটা মাথায় যায়। আর 5 1000 5000, আর আমরা জানি কি শেষে বিয়োগ করতে হয়, তোমরা জানো এই দিক থেকে করতে হয়। 7 থেকে 0 বাদ দিলে 7, 9 থেকে 0 বাদ দিলে 9, 0 0 মিলে গেলে 0, 5 5 মিলে গেলে 0, মাথার থেকে আর নামানোর আছে নেই। তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে আমরা কি লিখবো 5, পরিষ্কার। আর এখানে দাগ দিতে হয়, দাগের উপরে লিখতে হয় এইটা, তাই তো 97, আর নিচে কোনটা লিখতে হয় এইটা, কত 1000। বোঝা গেল? এ কিন্তু তোমাদের আমি সব ভগ্নাংশ অঙ্ক বুঝিয়ে রেখে এসেছি এইগুলো, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে বলছি না, পরিষ্কার। তাহলে এইটা ওখানে লিখে নেবে, আমি কিন্তু আর লিখছি না, পরিষ্কার। তাহলে আমরা এর পরেরটাই যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম। তাহলে এইটা দেখে প্রথমে আমি এখানে পূরণ করবো, আর এইটা দেখে প্রথমে আমি এখানে পূরণ করবো, এক এক করে আসবো, পরিষ্কার। প্রথমে এখান থেকে এখানে, তারপর এখান থেকে এখানে, পরিষ্কার। তাহলে দেখো এটাকে কি বলে, দেখো এটা আমি বোঝার সুবিধার্থে এখানে লিখছি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। কত 5.77 আর তার নিচে কত 1000। তাহলে আমি লিখি যা দেওয়া আছে তাই, পরিষ্কার। তাহলে দেখো এখানে এরকম এই পাশাপাশি ভগ্নাংশ আর এই পূর্ণ সংখ্যা মিলেমিশে থাকলে তাই কি বলে মিশ্র ভগ্নাংশ, ওই ওপরে লেখা আছে। তাহলে আমরা জানি কি এটাকে ভাঙতে হয় কিভাবে, এর সাথে এটা গুণ হয় আর এই মাথারটা কি হয় যোগ, তাই তো? তোমরা জানো এগুলো সব আমি ভগ্নাংশ অঙ্কে বুঝিয়েছিলাম। তাহলে 5 আর 1000 কি করবো গুণ, তাহলে আমি ধারে করে নিই, পরিষ্কার। দেখো তোমরা জানো আমি কিন্তু প্রথমে এর সাথে 5 0 0, এর সাথে 5 0 0, 5 0 0, 5 1 5, বোঝা গেল। তাহলে এর সাথে তো এটা গুণ করে নিলাম, এবার এই 7টা কি করবো যোগ, তাহলে এর সাথে 7 যোগ করে দিই, এদিক থেকে করতে হয়। তাহলে প্রথমে এটা 7 আর 0 যোগ করলে 7, 0 করতে 0, 0 করতে 0, 5 করতে 5, তাহলে কত হলো 5007। তাহলে লেখা 5007, পরিষ্কার দেখে দেখে লিখলাম। এইটা দাগ করতে দাগ, নিচে কত ছিল 1000, বসাও, একদম দেখে দেখে যা ছিল তাই, বোঝা গেল। তাহলে এটা তো বোঝা গেল। এবার এইটা দেখে আমরা এইটা এখানে লিখবো, তাহলে এইটা আমি বোঝার জন্য মুছে দিই। তাহলে দেখো এইটা দেখে এখানে মানে কি এখান থেকে আমি কিসে লিখবো দশমিক ভগ্নাংশে, তাই তো? এই তো দশমিক ভগ্নাংশ। তাহলে দশমিক ভগ্নাংশ বসাতে হয় কিভাবে, আমরা জানি কি শূন্য দেখতে হয় সবসময়। তাহলে এই দিক থেকে কাটবো, তাহলে এই শূন্য এই 7 কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, কাটা যায় না কিন্তু এইভাবে বারবার বলছি বোঝানোর জন্য। তাহলে দেখো নিচে আর শূন্য কাটার আছে নেই, তাহলে এই পর্যন্তই যখন আমার কাটা শেষ, এবার কি বসিয়ে দেবো দশমিক। তাহলে যেহেতু এই পর্যন্ত কাটা শেষ, তাহলে এখানেই আমি দশমিক বসিয়ে দেবো। তাহলে কি লিখবো 5.007, তাহলে লিখে দাও, পরিষ্কার। এগুলো কিন্তু তোমাদের আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম, ওই জন্য কিন্তু আমি অত ডিটেলসে ব্যাখ্যা করছি না এগুলো, পরিষ্কার তোমরা আশা করি বুঝতে পারছো, আমি শুধু ধরে দিচ্ছি, বোঝা গেল। তাহলে এর পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে এখানে আমার মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, এইটা দেখে এইটা লিখতে হবে আর এইটা দেখে এইটা লিখবো, পরিষ্কার এক এক করে। তাহলে এটা বোঝার জন্য আমি এখানে লিখছি কত 123.23 আর তার নিচে 1000, তাহলে লিখি এখানে, তাহলে 123.23 দাগ 1000, পরিষ্কার। ওই যে ওখানে যেটা লেখা আছে সেটা লিখলাম। এইবার দেখো আমরা জানি এই মিশ্র ভগ্নাংশ কিভাবে ভাঙতে হয়, এক্ষুনি তো বললাম, এর সাথে এটা গুণ হয় আর এই মাথারটা কি হয় যোগ, পরিষ্কার। এইবার তাহলে এর সাথে এটা গুণ করবো, তাহলে চলো গুণ করা যাক, কিভাবে করবো। তাহলে তুমি বলবে এইটা যেহেতু বড় তাহলে এইটা থাকবে উপরে আর তার নিচে থাকবে এটা কত 1000 আর 123, পরিষ্কার। এমনি গুণ আমি করছি, পরিষ্কার।
1000 আর 123 বসলাম। এবার এই দুটো কি করবো? গুণ। এইবার তুমি বলবে এত বড় গুণ আমি করবো কিভাবে? আমি দেখো তোমাদের গুণাঙ্কে বুঝিয়ে দিলাম যে গুণাঙ্কের শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায়, বাদ দাও, পরিষ্কার। গুণাঙ্কের শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায়। তাহলে প্রথমে এর সাথে দেখো 3 একে 3, তারপরে এর সাথে 2 একে 2, পরিষ্কার। তারপরে এর সাথে 1 একে 1, বোঝা গেল। এইবার দেখো আমি শেষে কটা শূন্য বাদ দিয়ে দিলাম? একটা, দুটো, তিনটে। তাহলে যেহেতু তিনটে শূন্য বাদ দিয়ে দিলাম, তাহলে এরপরে কটা শূন্য বসাবো? তিনটে, পরিষ্কার। এগুলো কিন্তু সব আমি কোথায় আলোচনা করে দিলাম? এই ভগ্নাংশ অঙ্কে, পরিষ্কার। যে কোনো সংখ্যা গুণাঙ্কে কোনো সংখ্যা শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায়। তাহলে দেখো 1000 তো এইটা, তাহলে শেষে এইটা এইটা এটা শূন্য তো, তাহলে বাদ দিলাম। তাহলে গুণ তুমি জানো প্রথমে এর সাথে এর হয়, তারপর এর সাথে এর, তারপরে এর সাথে এর। তাহলে 3 একে 3, 2 একে 2, 1 একে 1 লিখলাম। এবার দেখো কটা শূন্য বাদ দিলাম আমরা? একটা, দুটো, তিনটে, ওই জন্য তিনটে শূন্য বসিয়ে দিলাম, বোঝা গেল। তাহলে এর সাথে তো এটা কি গুণ করলাম, আর 23টা কি হবে? যোগ। তাহলে এর সাথে 23টা যোগ করনি, পরিষ্কার। তাহলে চলো করা যাক, এই দিক থেকে করতে হয়। তাহলে প্রথমে এটা 3 আর 0 যোগ করলে 3, 0 আর 2 যোগ করলে 2, দেখো যোগ করার কিছু আছে নেই, 0 করতে 0, 3 করতে 3, 2 করতে 2, 1 করতে 1, পরিষ্কার, একদম যা আছে তাই। তাহলে কত হলো? 123 0 23, তাই তো, পরিষ্কার। 123 0 23, পরিষ্কার। তাহলে এইটা তো ভেঙে এইটা হয়েছে। আর দেখো দাগ করতে দাগ, আর নিচে কোনটা ছিল? 1000, মানে 1 3টে 0, পরিষ্কার, যা দেওয়া ছিল তাই লিখবো, বোঝা গেল এটা। এবার দেখো আমরা তো এইটা লিখে নিলাম, এবার এইটা থেকে কোনটা লিখবো? এইটা। তাহলে এই পর্যন্ত বোঝা গেল, মানে আমরা তো এইটা থেকে এইটা লিখলাম, এবার এইটা থেকে কি লিখবো? এইটা। তাহলে দেখো এখান থেকে এখানে আসা মানে কি দশমিক ভগ্নাংশ আসা, তাই তো? তাহলে দশমিক বসাতে হয় কিভাবে? আমরা জানি সবসময় শূন্য গুনতে হয়। তাহলে তুমি দেখবে এই দিক থেকে গুনবে, তাহলে এইটা এটা বাদ, এইটা এটা বাদ, মানে কাটা, এইটা এটা কাটা। দেখো তাহলে আমার দেখো নিচে শূন্য আর কাটতে বাকি আছে নেই, তাহলে যেহেতু আমার কাটা শেষ, তাহলে এর পরেই কি বসিয়ে দেবো? দশমিক। তাহলে কোন পর্যন্ত কাটা শেষ আমার? এই পর্যন্ত। তাহলে এখানে কি বসাবো? দশমিক। বোঝা গেল? এইভাবে কিন্তু কাটা যায় না বোঝার জন্য। তাহলে কি লিখবো? 123.023। তাহলে সরি 023 কিন্তু বলা যাবে না, কি কাটা কাটা পড়তে হবে, 123.023, পরিষ্কার, বোঝা গেল? কাটা কাটা কিন্তু পড়তে হবে, দশমিকের পরের থেকে একসাথে বলা যায় না, বোঝা গেল? তাহলে আমরা এটা তো করে নিলাম। তাহলে এইবার আমরা 158 পাতার একদম প্রথমে যে অঙ্কটা আছে ওটা নিয়ে আলোচনা করি, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু 158 পাতার একদম যে প্রথমে যে অঙ্কটা আছে সেটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে আমরা প্রথমে এটা দেখে এটা লিখি, তারপর এটা দেখে এটা লিখবো, পরিষ্কার, এক এক করে করি। তাহলে দেখো এখান থেকে আমি এখানে মানে কি দশমিক ভগ্নাংশে লিখবো, তাই তো? মানে এক কথায় আমার দশমিক বসাতে হবে। তাহলে দশমিক বসাতে গেলে কোন দিকে খেয়াল রাখতে হয় সবসময়? শূন্যর দিকে। আর কোন দিক থেকে কোনটা? এই দিক থেকে। তাহলে তুমি বলবে এইটা কাটবো, এটা কাটবো, এটা কাটবো, এটা কাটবো, এটা কাটবো, এটা কাটবো। এবার দেখো নিচে আর শূন্য কাটার আছে এখানে কোথাও নেই, তাহলে যেহেতু নেই মানে এই পর্যন্তই আমার কাটা শেষ। তাহলে কাটা শেষ হয়ে গেলে কি বসিয়ে দেবো? দশমিক। তাহলে কি লিখবো? 27.205। তাহলে লেখো 27.205, বোঝা গেল? মানে যা আছে তাই লিখে দিলাম, পরিষ্কার। তাহলে আমরা তো দশমিক ভগ্নাংশে লিখে নিলাম, এবার এটাকে কি মিশ্র ভগ্নাংশে লিখবো, তাই তো? তাহলে এটা মুছে দিলাম। তাহলে মিশ্র ভগ্নাংশে লেখা মানে কি ভাগ করে লেখা। তাহলে এইটাকে এইটা দিয়ে কি করবো? ভাগ। তাহলে চলো ভাগ করা যাক। তাহলে কত? 2 27 205, তাই তো? পরিষ্কার।
তারপর কি লিখবো, এই 1000টা এখানে। তোমাদের কিন্তু আমি ভগ্নাংশ অঙ্ক বুঝিয়েছিলাম যে মিশ্র ভগ্নাংশ কীভাবে লিখতে হয়। তাহলে দেখো একটা নিলে ছোট হয়ে যাচ্ছে, দুটো নিলেও ছোট হয়ে যাচ্ছে, তিনটে নিলেও ছোট হয়ে যাচ্ছে, তাহলে হচ্ছে না। চারটে নিলে কি এইবার বড়, তাহলে আমি ভাগ করতে পারবো, পরিষ্কার। তাহলে এখানে কত নাম তো পড়তে হবে 1000, বোঝা গেল। তো দেখো 1000 এককে 1000, 1000 দুগুণ 2000, 3000 এককে 3000। তাহলে দেখো এইটা নিলেই কিন্তু এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা আমরা নেবো না, তাহলে কি এর আগেরটা নেবো, কবার দুবার, আর 2 1000 2000। আর আমরা জানি কি শেষে বিয়োগ করতে হয়, কিভাবে বিয়োগ করতে হয় এই দিক থেকে। তাহলে প্রথমে দেখো 0 0 মিলে গেলে 0, 2, 2 থেকে 0 বিয়োগ করলে 2, 7 থেকে 0 বাদ দিলে 7, 2 আর 2 মিলে গেলে 0, বোঝা গেল। মাথার থেকে প্রত্যেক লাইনে কটা করে নামে 5টা, বোঝা গেল। এ কিন্তু তোমাদের আমি বুঝিয়েছিলাম ওই জন্য বলছি না, পরিষ্কার। এ সাইডে শূন্যর আগে কোনো সংখ্যা নেই, তাহলে এর দাম নেই, মুছে দিলাম। তাহলে এইটা দিয়ে এটাকে আবার ভাগ করতে হবে। তাহলে দেখো এটা কত 7205। তাহলে পড়া যাক 1000-এর নামটা, 1000 এককে 1000, 1000 দুগুণ 2000, 3 1000 3000, 4 1000 4000, 5 1000 5000, 6 1000 6000, 7 1000 7000, 8 1000 8000। তাহলে দেখো এইটা নিলেই কিন্তু এর থেকে বড় হচ্ছে, তাহলে এটা আমরা নিতে পারবো না, তাহলে কি এর আগেরটা নেবো কবার, 7বার। আর 7বার নিলে কত হয় 7 1000 7000। আর আমরা জানি কি শেষে বিয়োগ করতে হয়, দেখো কোন দিক থেকে, এই দিক থেকে। তাহলে 5 থেকে 0 বাদ দিলে 5, 0 0 মিলে গেলে 0, 2 থেকে 0 বাদ দিলে 2, 7 7 মিলে গেলে 0, মাথার থেকে আর নামানো আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে কত লিখবো 27, বোঝা গেল। আর এখানে দাগ দিতে হয়, এইটা লিখতে হয় দাগের উপরে, তাই তো কত 205, বোঝা গেল। আর দাগের নিচে কোনটা লিখতে হয়, এইটা কত 1000, বোঝা গেল। এ কিন্তু তোমাদের আমি ভগ্নাংশ অঙ্কে বুঝিয়েছিলাম ডিটেলসে, ওই জন্য কিন্তু আমি একদম মোটে ডিটেলস এখানে বলবোই না, বোঝা গেল, ভিডিও লম্বা হয়ে যাবে। তাহলে এটা তো বোঝা গেল, তাহলে এইটা কিন্তু ওখানে লিখে নেবে, আমি কিন্তু লিখছি না, পরিষ্কার। তাহলে এর পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম। তাহলে আমরা এইটা দেখে প্রথমে এইটা পূরণ করে, তারপরে এইটা দেখে এইটা পূরণ করবে, এক এক করে করে। তাহলে এখান থেকে এখানে আসি, মানে কি দশমিক ভগ্নাংশে লিখছি, মানে দশমিক ভগ্নাংশ বসাতে হয়। তাহলে কোন দিক থেকে বসাতে হয় আমরা জানি এই দিক থেকে বসাতে হয়। আর কিভাবে গুনতে হয়, সবসময় শূন্য গুনতে হয়। তাহলে তুমি বলবে এটা কাটবে, এটা কাটবে, এটা কাটবে, এটা কাটবে, এটা কাটবে, এটা কাটবে। তাহলে দেখো নিচে শূন্য আর কাটার আছে নেই, তাহলে যেহেতু আমার কাটার নেই মানে এই পর্যন্ত শেষ, তাহলে কাটা শেষ হয়ে গেলে কি বসিয়ে দেবো দশমিক। যেহেতু এই পর্যন্ত কাটা শেষ তাহলে দশমিক বসিয়ে দিলাম। তাহলে কি পেলাম 8.056, তাহলে লিখে দাও 056, পরিষ্কার। তাহলে এইটা তো লিখে নিলাম, এবার কি এইটা দেখে এইটা লিখবো, পরিষ্কার। এটা মুছে দিলাম। এইভাবে কিন্তু কাটা যায় না, বোঝানোর জন্য বলছি বারবার। তাহলে মিশ্র ভগ্নাংশে লিখতে গেলে আমি কি বলেছিলাম, এটাকে এটা দিয়ে কি করতে হয় ভাগ, আর কেন করতে হয় সব আগের ভিডিওতে আমি বলে রেখেছি, পরিষ্কার। তাহলে দেখো ভাগ করব কত 8056, তাহলে লেখো, তাহলে এটা করতে এটা লিখে নিলাম, আর তাই কত দিয়ে ভাগ করবো 1000, তাহলে ধারে 1000 দিই, পরিষ্কার। এইবার দেখো একটা নিলে ছোট হয়ে যাচ্ছে, দুটো নিলেও ছোট হয়ে যাচ্ছে, তিনটে নিলেও ছোট হয়ে যাচ্ছে, তাহলে একসাথে কটা নেবো চারটে, পরিষ্কার। ভাগ কিন্তু তোমরা আমি ধরে নিচ্ছি আমার থেকে এক্সপার্ট, ওই জন্য কিন্তু বলছি না। আর যদি বুঝতে অসুবিধা হয় আমার ভাগ অঙ্কের প্লে লিস্টে আপলোড করা যায়, একদম সোজা হবে, সেখানে গিয়ে দেখে নেবে, বোঝা গেল।
তাহলে 1000কে এইটা দিয়ে ভাগ, মানে এটাকে 1000 দিয়ে ভাগ করতে হবে। তাহলে চলো নামতে পড়া যাক, 1000 1 1000, 1000 দুগুণ 2000, 3 1000 3000, 4 1000 4000, 5 1000 5000, 6 1000 6000, 7 1000 7000, 8 1000 8000, 9 1000 9000। তাহলে দেখো এইটা নিলেই কিন্তু এর থেকে বড় হচ্ছে, 9000 এর থেকে বড়, তাই তো? তাহলে এটা তো নেওয়া যাচ্ছে না, তাহলে কি এর আগেরটা নেবো, কোনটা? এইটা। তাহলে কবার? 1 2 3 4 5 6 7 8, তাহলে কবার নিলাম 8 বার, আর 8 1000 8000। আর আমরা জানি কি শেষে বিয়োগ করতে হয়, এই দিক থেকে করতে হয়। তাহলে 6 থেকে 0 বাদ দিলে 6, 5 থেকে 0 বাদ দিলে 5, 0 0 মিলে গেলে 0, 8 আর 8 মিলে গেলে 0, মাথার থেকে আর নামানো আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ, তাই তো? তাহলে কি লিখবো আমরা? 8, আর এখানে দাগ দিয়ে কোনটা লিখতে হয়? এইটা থাকে দাগের উপরে আর এইটা থাকে দাগের নিচে, কত? 1000। পরিষ্কার? এ আমি তোমাদের বুঝিয়েছিলাম, ওই জন্য কিন্তু আমি এখানে বলছি না, বোঝা গেল? তাহলে এইটাই কিন্তু ওখানে মিশ্র ভগ্নাংশে লিখে নেবে, বোঝা গেল? তাহলে এটা তো বোঝা গেল। তাহলে আমরা একদম শেষেরটা নিয়ে আলোচনা করি, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার? তাহলে এইটা দেখে প্রথমে আমি এখানে পূরণ করবো, একইভাবে এইটা দেখে এখানে পূরণ করবো, পরপর করে করবো, পরিষ্কার? তাহলে প্রথমে আমি এইটা দেখে এখানে পূরণ করছি, পরিষ্কার? তাহলে এখান থেকে এখানে আসা মানে কি দশমিক ভগ্নাংশে লিখতে হবে, মানে দশমিক বসাতে হবে। তাহলে দশমিক বসাতে গেলে আমরা সবসময় কোন দিকে খেয়াল রাখি? শূন্য বসাতে হয়। আর কোন দিক থেকে কোনটা? এই দিক থেকে। তাহলে তুমি বলবে এটা কাটবো, এটা কাটবো, এটা কাটবো, এটা কাটবো, এটা কাটবো, এটা কাটবো, বোঝা গেল? আমি কিন্তু এইভাবে কাটা যায় না, বারবার কিন্তু বলছি বোঝানোর জন্য, পরিষ্কার? তোমরা যেরকম কি বিয়োগ অঙ্কে বলো যে মাথায় এক ধরতে হয়, এক কিন্তু ধরতে হয় না, পাশের ঘর থেকে ধার নিতে হয়, কিন্তু আমরা বোঝার সুবিধার্থে বলি কি এক ধরতে হয়। এখানেও কিন্তু এরকমভাবে কিন্তু কাটা যায় না, বোঝানোর সুবিধার্থে বলছি। তাহলে দেখো এইটা কাটলাম, এইটা কাটলাম, এইটা কাটলাম, এইটা, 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 দেখো নিচে শূন্য আর কাটার আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ, মানে কাটা শেষ হয়ে গেলে আমি কি বসাবো এরপরে? দশমিক। তাহলে কি লিখবো? 10.027 লিখে দাও, পরিষ্কার? এ কিন্তু একদম সিম্পল জিনিস, আমি কিন্তু বোঝাচ্ছি না, পরিষ্কার? আর যদি না বুঝতে পারো আগের ভিডিওতে একদম ডিটেলসে বোঝানো আছে, ওখানে গিয়ে দেখে নেবে। তাহলে এটাকে দশমিক ভগ্নাংশে লিখে নিলাম। এইবার এইটা দেখে এখানে আমি কি লিখবো? মিশ্র ভগ্নাংশ। দেখো মিশ্র ভগ্নাংশ মানে কি, এটা মুছে দিলাম বোঝার জন্য। এইটাকে এইটা দিয়ে কি করতে হয়, আমরা মিশ্র ভগ্নাংশে এ করতে গেলে ভাগ করতে হয়, আর কেন করতে হয় সব আগের ভিডিওতে বলে রেখে এসেছি, পরিষ্কার? তাহলে দেখো কি লিখবো, এইটা কত? 10 0 7 0 2 7, পরিষ্কার? তাহলে লেখো, ঠিক আছে। তাহলে এইটা করতে এইটা লিখে নিলাম, আর তাকে কত দিয়ে ভাগ করবে? 1000, পরিষ্কার? বোঝা গেল। এইবার দেখো তুমি বলবে একটা নিলে ছোটো হয়ে যাচ্ছে নেবো না, দুটো নিলেও ছোটো নেবো না, তিনটে নিলেও ছোটো হয়ে যাচ্ছে নেবো না, তাহলে কটা নেবো? চারটে। এবার চারটে নিলে দেখো এর থেকে বড়, এর থেকে বড়, তাহলে আমি ভাগ করতে পারবো। তাহলে 1000 একে 1000, 1000 দুগুণা 2000, তাহলে দেখো এইটা নিলেই কিন্তু এর থেকে বড় হচ্ছে, তাহলে এইটা আমরা নিতে পারবো না, তাহলে কি একটা নেবো কবার? 1000, তাহলে আর কবার করলাম একবার, তাহলে 1000 একে 1000। আর আমরা জানি কি শেষে বিয়োগ করতে হয়, কোন দিক থেকে করতে হয়? এই দিক থেকে। তাহলে দেখো 2 থেকে 0 বাদ দিলে 2, 0 0 মিলে গেলে 0, 0 0 মিলে গেলে 0, 1 1 মিলে গেলে 0, মাথার থেকে কত নামাবো? 7। এইবার বেশিরভাগ ছাত্রছাত্রীরা বলবে কিন্তু এই জায়গাটাই কিন্তু ভাগটা শেষ, এখানে কিন্তু শেষ না। আমি বলেছিলাম যতক্ষণ মাথার থেকে নামাবো ততক্ষণ কিন্তু ভাগ করতে হবে, তাহলে 1000 দিয়ে কিন্তু এটাকে আবার ভাগ করতে হবে, বোঝা গেল? কেন এই 7টা মাথার থেকে নামিয়েছে, যতক্ষণ মাথার থেকে নামবে ততক্ষণ ভাগ করতে হবে। তাহলে 1000 দিয়ে এটাকে ভাগ করি, তাহলে দেখো 1000 একে 1000, তাহলে দেখো একবার নিলেই তো এর থেকে বড় হয়ে যাচ্ছে। তাহলে এরকম যখন হয় তখন কবার নিতে হয় 0 বার, তাহলে 1000 0 0, আর শেষে কি করতে হয় বিয়োগ, এদিক থেকে করতে হয় 7 থেকে 0 বাদ দিলে 7, 2 করতে 2, 0 করতে 0, 0 করতে 0, 0 করতে 0, 0 করতে 0, মাথার থেকে আর নামানো আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে প্রথমে আমরা কত লিখবো 10, আর দাগ দিয়ে কি লিখবো 27টা লিখবো এখানে, আর এই 1000টা কোথায় লিখবো তলায়। পরিষ্কার? এগুলো তোমাদের আমি ভগ্নাংশ অঙ্কে বুঝিয়ে দিলাম, ওই জন্য কিন্তু আমি বললাম না, বেশিরভাগ ছাত্রছাত্রীরা কিন্তু এই জায়গাটায় ভুল করবে, ওই জন্য বলে দিলাম, বোঝা গেল? তাহলে এই অঙ্কটার উত্তর কিন্তু এইটা, পরিষ্কার? এইবার প্রথমে যে অঙ্কটা দেওয়া আছে ওখানে কিন্তু মিশ্র ভগ্নাংশ লেখা নেই। কেন লেখা নেই আমি আগের দিন বলেছিলাম কেন। দেখো ধরো এখানে লেখা আছে 2 আর তার নিচে লেখা আছে 3, তাহলে দেখো এখানে দেখো হরটা কি ছোট, তাহলে হর ছোট হলে কিন্তু মিশ্র ভগ্নাংশে, সরি হর এখানে কি বড়, তাহলে হর বড় হলে কিন্তু মিশ্র ভগ্নাংশে লেখা যায় না, আগের দিন কিন্তু বলেছিলাম, পরিষ্কার? হর যদি বড় হয় লবের থেকে, মানে ওপরেরটার থেকে নিচেরটা এক কথায় যদি বড় হয় মিশ্র ভগ্নাংশে লেখা যাবে না। ওই জন্য একদম প্রথমে 157 পৃষ্ঠাতে যে অঙ্কটা আছে ওখানে কিন্তু মিশ্র ভগ্নাংশের ঘরে ফাঁকা আছে, লেখা যাবে না। কারণ কি ওখানে দেখো নিচেরটা বড়, তাহলে যখনই হরটা বড় হবে তখন আমরা কি মিশ্র ভগ্নাংশে লিখতে পারবো না, বোঝা গেল? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজ কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করলাম না, এগুলো তোমরা সব আগের ভিডিওতে করে এসছো অথবা আমি বুঝিয়ে এসেছি, পরিষ্কার? আর যদি অসুবিধা হয় তাহলে আগের ভিডিওগুলো একটু দেখে নেবে, পরিষ্কার? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.